বন্ধুরা, বাজারে গেলে কিন্তু আমরা সব সবজির দিকে খেয়াল করি, বিটের দিকে আমরা কিন্তু খেয়াল করি না, কারণ কিভাবে আমরা রান্না করব একটা নতুন পদ সেটাই আমরা বুঝতে পারি না। বিট ভীষণ উপকারী একটা ভিটামিন সবজি, ছোটরা তো খেতেই চায় না, আর আমরা বড়রাও কিন্তু অনেক সময় খেতে চাই না। আর আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বিটটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে আমি জল ছাড়া খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এরপর এখানে 2 থেকে 3 ঘন্টা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটাও আমি জল ছাড়া পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সর্ষের তেল। খুব বেশি কিন্তু এখানে তেল ব্যবহার করবে না। বিটের পেস্টটা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে ডালের পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ পোস্ত। পোস্ত দিলে খুব সুন্দর খেতে লাগে, তাই এখানে পোস্তটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তবে পোস্তটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এরপর সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়ে এইভাবে দেখো শুকনো শুকনো একটা ডোয়ের মতন বানিয়ে নিতে হবে। এবার আমি কড়াই থেকে এটাকে নামিয়ে নেব। আগে থেকেই একটা থালার মধ্যে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, আর ওই তেল মাখানো থালার মধ্যে আমি এটাকে তুলে নিলাম। এবার হাত দিয়ে দেখো চেপে চেপে এভাবে একটু গোল শেপ দিয়ে নেব। খুব বেশি কিন্তু চেপে চেপে পাতলা করে শেপ দেবে না, একটু মোটা রেখে শেপটা দিয়ে নিতে হবে, তা না হলে ভাজার সময় ভেঙে যেতে পারে। এবার আমি হালকা গরম অবস্থায় এভাবে ছুরি দিয়ে চৌকো চৌকো করে পিস করে কেটে নেব। তোমরা কিন্তু তোমাদের মতন করে ইচ্ছে মতন পিস করে কেটে নিতে পারো। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না এই রেসিপিটার কতটা টেস্টি। আমি আমার মতো করে কেটে নিলাম। অপরদিকে ওই একই কড়াই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে এবার তেলের মধ্যে বিটের এই বরফিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর এরকম নতুন নতুন অনেক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি সবগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পরে কড়াই থেকে আমি কিছুটা তেল তুলে নিয়েছি। এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদাটা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে অল্প একটু ডাল বাটা রেখে দিয়েছিলাম, সেই ডাল বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম ঝাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা ঝাল হলে খুব ভালো লাগবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, সাথে দিয়ে দিলাম অল্প একটু মটরশুঁটি। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। ডাল বাটা ব্যবহার করলে তাহলে তরকারির গ্রেভিটাও ঘন হয় আর তরকারির সুন্দর একটা টেস্ট আসে। সবকিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে এক বাটি পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন এখানে ভেজে রাখা বিটের বরফিগুলো দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট আমি ঝোলের সাথে এখানে ফুটতে দেব। সব শেষে আমি এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। এরকম ঝোলঝোল অবস্থাতেই আমি নামিয়ে নেবো, তা না হলে ঝোলটা ঠান্ডা হয়ে যাবার পরে অনেকটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল বিটের একটা দারুণ টেস্টি রেসিপি। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।